একটি নির্দিষ্ট ভাগকে একটি নির্দিষ্ট শ্রেণীর লোকদেরকে দেওয়াকেই কোটা বলা হয়। এই কোটা সম্পর্কে ইসলামের কিছু সুস্পষ্ট নিদর্শনাবলী রয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি খেলাফতে ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন, তো তিনি তার জীবদ্দশায় কাউকে তার পরবর্তী স্থলাভিষিক্ত নির্বাচন করে যান নাই, বরং লোকেরাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর লোকেরাই একজনকে রাষ্ট্রপ্রধান নিয়োগ করে দিয়েছে। আপনাদেরকে বলে রাখি, আমরা তো শুধুমাত্র মুক্তিযোদ্ধার কোঠাকেই চিনি, কোটা কিন্তু আরও আছে। যেমন রাষ্ট্রপ্রধান মারা গেলে তার সন্তানেরা সেখানে বসে যাওয়া উত্তরাধিকার সূত্রে, এটাও কিন্তু একটা কোটা। যেটা আরব দেশে আছে রাজতন্ত্র, সেটাও কিন্তু একটা কোটা। আবার কখনো দেখা যায় পীরের ছেলে পীর হয়ে যায়, এটাও কিন্তু একটা কোটা। তো কোটা হলো একজনের পর আরেকজন অটোমেটিক সিলেক্ট হওয়া, এটাই হলো কোটা। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর পরে তিনি মৃত্যুর পরে সাহাবা একরামগণ আবু বকরকে খলিফা নির্বাচন করেছেন, রাষ্ট্রপ্রধান নির্বাচন করেছেন। এরপরে ওমর, এরপরে ওসমান, তারা সবাই কাউকে নির্ধারণ করে যান নাই, বরং লোকেরাই একজনকে নির্ধারণ করে নিয়েছে। এটাই ছিল ইসলামের শিক্ষা। ইসলামের শিক্ষা হলো যারা জ্ঞানী হবে, যারা মেধাবী হবে, যারা যোগ্য হবে, তারাই সেই স্থানে বসে থাকবে। যেমন একটা উদাহরণ দেই, নামাজের মধ্যে যখন মানুষেরা নামাজ পড়তে আসে, তো নামাজ পড়াবে কি, ইমাম কি হবে? তো ইমাম কি হবে, ধরুন আপনারা দশ বারো জনে মিলে এক জায়গায় সফরে গেছেন, এমন একটা জায়গায় গেছেন যেখানে কোনো মসজিদ নেই, এখন আপনাদেরকে নামাজ পড়াতে হবে। এই জায়গায় আপনারা কাকে নির্বাচন করবেন? এই জায়গায় তাকে আপনারা নির্বাচন করবেন যার কোরআন বেশি মুখস্থ থাকবে এবং যার মাসলা মাসাইল বেশি ভালো জানা থাকবে, তাকেই আপনারা নির্বাচন করে দেবেন। আপনাদের এলাকায় যে যে এলাকায় আছেন, এলাকার মসজিদে যখন ইমাম নিয়োগ নিয়োগ করা হয়, অনেক ইমাম সাহেবরা আসে, তাদেরকে পরীক্ষা নেওয়া হয়, ইন্টারভিউ নেওয়া হয়, যার যোগ্যতা বেশি ভালো প্রমাণিত হয় তাকে সেখানে বসিয়ে দেওয়া হয়। এইটাই হলো ইসলামের শিক্ষা। তো কোঠা নির্ধারণ করে দেওয়া, এটা এক শ্রেণীর লোকদেরকে জন্য নির্ধারণ করে দেওয়া, এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, এর সাথে মানবতার কোনো সম্পর্ক নাই। এগুলো করতে গেলে মানুষ দিন দিন শিক্ষা থেকে দূরে সরে যাবে এবং অযোগ্যরা সেই চেহারা দখল করে বসা থাকবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের একটা আলামত হলো অযোগ্যরা চেয়ার দখল করবে, মূর্খরা চেয়ার দখল করবে, আর মানুষেরা তাদের কাছ থেকে সমাধান চেয়ে তারা বিভ্রান্তের মধ্যে পড়ে যাবে। কিয়ামতের আরেকটা আলামত হল মানুষ মিথ্যাবাদীকে সত্যবাদী মনে করবে আর সত্যবাদীকে মিথ্যাবাদী মনে করবে। বিশ্বস্ত মানুষকে তারা বিশ্বাস করবেন আর অবিশ্বস্ত ধোঁকাবাজ মানুষকে তারা বিশ্বাসী মনে করবে, বিশ্বাস করবে। এটা কিয়ামতের একটা আলামত এবং তাই আমাদের সমাজ আমরা দেখতে পাচ্ছি।
রসুল সাল্লাম বলছেন, মিথ্যাবাদীদের কথাকে সমাজে এমনভাবে ব্যাপকভাবে প্রচার করা হবে যে মানুষ বুঝবে এটাই সত্য, আসলে সেটা সত্য নয়। আর একটা আলামত হলো, কিয়ামতের পূর্বে মোমিন মুত্তাকি মুসলমানদেরকে পশুর মতো মনে করে তাদের উপর টর্চার করা হবে, অত্যাচার করা হবে। মানুষেরা চায় চায় দেখবে আর কিছুই বলতে পারবে না। কিয়ামতের আরেকটা হলো মশহুরত, পুলিশের সংখ্যা বেশি হবে। দেখুন, সারা বিশ্বে পুলিশের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আর পুলিশের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাওয়ার অন্যতম একটি কারণ হলো রাষ্ট্র সরকারের বিরুদ্ধে লোকদেরকে দমন করা, তাদেরকে দূরে সরাইয়া দেওয়া। তো এগুলো সব জুলুমের অংশ। জুলুম কখন হয়? যখন মানুষ মানবতার বিরুদ্ধে কাজ করে। মানুষ যখন মানবতার বিরুদ্ধে কাজ করে তখন সেখানে জুলুমের সৃষ্টি হয়ে যায়। এই জন্য এই কোঠা এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, রাষ্ট্রের সাথে কোনো সম্পর্ক নাই। বাংলাদেশের আইন হিসাবেও কোটা প্রবর্তন এই জিনিসটা অবৈধ।